বিগত কয়েক মাস ধরেই সংবাদের শিরোনামে বাংলাদেশ, সেই দেশে চলমান হিংসা এবং সেখানকার সংখ্যালঘুদের উপর উৎপীড়ন অত্যাচার, এসবের মাঝে হঠাৎ করে একটা বিষয় সকলের দৃষ্টি আকর্ষণ করেছে, মানে সকলের দৃষ্টি এখন তাদের দিকে। তারা হলো আরাকান আর্মি। এই আরাকান আর্মির ভয়ে তটস্থ বাংলাদেশ। বিভিন্ন মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী এই আরাকান আর্মির নাকি বাংলাদেশের চট্টগ্রাম দখল করে নেওয়ার ক্ষমতা আছে এবং তারা নাকি চট্টগ্রাম দখল করে নেবে, তা অবশ্য সময় বলবে। বিগত কয়েক মাস ধরেই বাংলাদেশের ভারত বিদ্বেষী কার্যকলাপ, আস্ফালন, সে দেশের সংখ্যালঘুদের উপর নির্মম অত্যাচার, এসবের কারণে আন্তর্জাতিক দুনিয়ায় বাংলাদেশ কার্যত কোণঠাসা। এরই মধ্যে তাদের ঘাড়ের উপরে নিঃশ্বাস ফেলছে আরাকান আর্মি, যাদের ভয়ে বাংলাদেশের তদারকি সরকার থরহরিকম্প। এখানেই মনে কৌতূহল জাগে, কারা এই আরাকান আর্মি, কোথায়, কিভাবে এবং কেন তাদের উৎপত্তি, তাদের উদ্দেশ্যই বা কী, আর বাংলাদেশি বা কেন তাদের ভয়ে কম্পমান। Jm India ব্লগের আরও একটি নতুন পডকাস্টে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি জয়ন্ত। আরাকান আর্মি সম্পর্কে জানতে হলে আমাদের প্রথমে আরাকান জাতি এবং মায়ানমারের ভূ রাজনৈতিক বিষয়ে কিছু কথা জানা দরকার। এক কথায় বলতে গেলে আরাকান আর্মি মায়ানমারের অনেকগুলি বিদ্রোহী গোষ্ঠীর একটি। বর্তমানে মায়ানমার বা বার্মার অন্তর্গত একটি রাজ্য আরাকান, যার আসল নাম রাখাইন। মনে করা হয় ব্রিটিশ ঔপনিবেশিক সময়ে রাখাইন নামটি অপভ্রংশ হয়ে আরাকান হয়েছে, যদিও অঞ্চলটির প্রকৃত নাম রাখাইন। বর্তমান সময়ে রাখাইন বা আরাকান মায়ানমারের অন্তর্গত হলেও এখানকার আদিবাসীরা আরাকান বা রাখাইন রাজ্যটিকে একটি স্বতন্ত্র দেশ এবং রাখাইন সমাজকে একটি স্বতন্ত্র জাতি বলে মনে করে। অতীতে রাখাইন একটি সার্বভৌম দেশ ছিল। 18 শতকে ব্রিটিশ ঔপনিবেশিক স্থাপনের ফলে রাখাইন রাজ্যটি তার সার্বভৌমত্ব হারায়। এরপর 1948 সালে যখন বার্মা বা মায়ানমার স্বাধীনতা অর্জন করে, তখন রাখাইন রাজ্যটিকে মায়ানমারের অন্তর্গত করা হয়। ফলে সেই থেকে রাখাইন বার্মা বা মায়ানমারের একটি প্রদেশ হিসাবে গণ্য হয়ে আসছে।
বহু ঐতিহাসিকের মতে রাখাইন শব্দটি এসেছে পালি শব্দ রাক্ষাপুরা থেকে, যার অর্থ রাক্ষসদের দেশ। তবে রাখাইনের স্থানীয় ভাষায় রাখাইন শব্দের অর্থ হল যে বা যারা নিজের জাতিসত্তা ধরে রাখে। রাখাইন বা আরাকান রাজ্যের সার্বভৌমত্ব এবং আত্মনিয়ন্ত্রণের অধিকারের দাবি তুলে 2009 সালের 10 এপ্রিল আরাকান আর্মি গঠন করা হয়। মাত্র 26 জন পুরুষ সদস্য নিয়ে তৈরি করা হয় আরাকান আর্মি, যার মূল লক্ষ্য হল আরাকান রাজ্যের সার্বভৌমত্ব অর্জন করা। শুরুর দিকে আরাকান আর্মি ছিল তরুণ ছাত্রদের ছোট্ট একটি দল। বর্তমানে আরাকান আর্মি মায়ানমারের সবথেকে শক্তিশালী বিদ্রোহী গোষ্ঠী। এই মুহূর্তে তাদের 40,000-এর বেশি সদস্য বা সেনা রয়েছে। আরাকান বা রাখাইন মায়ানমারের অন্যতম দরিদ্র প্রদেশ। বছরের পর বছর অবহেলিত এই প্রদেশ। বিশ্বব্যাংকের রিপোর্ট অনুযায়ী রাখাইনের মাত্র 17% বাড়িতে বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা আছে। 3 লাখ বাড়িতে টয়লেটের কোনো ব্যবস্থাই নেই। অঞ্চলটির সার্বিক পরিস্থিতি দিন দিন খারাপ হয়ে চলেছে। এই অবস্থায় আরাকান আর্মি রাখাইনকে স্বাধীন করতে বেপরোয়া হয়ে উঠেছে। মায়ানমারের বর্তমান জুন্টা সরকার আরাকান আর্মিকে একটি সন্ত্রাসবাদী সংগঠন ঘোষণা করেছে। অন্যদিকে মায়ানমারের বিদ্রোহী গোষ্ঠীগুলির মধ্যে সবথেকে শক্তিশালী হল আরাকান আর্মি। এরা অত্যাধুনিক অস্ত্র এবং যুদ্ধের সাজ সরঞ্জাম ব্যবহার করে। আরাকান আর্মি মূলত বৌদ্ধ সংখ্যাগরিষ্ঠ একটি সশস্ত্র বাহিনী এবং এদের অনেকগুলি শক্তিশালী ব্যাটালিয়ন আছে। মায়ানমারের বিভিন্ন অঞ্চল থেকে নতুন সদস্য নিয়োগ করা, সংগঠনের মতাদর্শ প্রচার করা, সোশ্যাল মিডিয়াকে সঠিক এবং কার্যকরভাবে ব্যবহার করার ফলে খুব অল্প সময়ের মধ্যেই আরাকান আর্মি রাখাইন তরুণদের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। আরাকান আর্মিতে এখন মহিলা সদস্যের সংখ্যাও কম নয়। বর্তমানে বহু রাখাইন পরিবার গর্ববোধ করে যে তাদের সন্তান আরাকান আর্মির সদস্য। আরাকান আর্মির একমাত্র উদ্দেশ্য হল যে কোনো মূল্যে আরাকান বা রাখাইনের সার্বভৌমত্ব পুনরুদ্ধার করা। এবার মায়ানমারের রাজনৈতিক অবস্থা এবং সেখানকার বর্তমান গভর্নমেন্ট সিস্টেম সম্বন্ধে কিছু তথ্য জানা দরকার।
2020 সালে মায়ানমারে সাধারণ ইলেকশন অনুষ্ঠিত হয় এবং সেই ইলেকশনে ন্যাশনাল লীগ ফর ডেমোক্রেসি, সংক্ষেপে এনএলডি, 1117টি সিটের মধ্যে 920টি সিট পেয়ে একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। অন্যদিকে মায়ানমার সেনাবাহিনী সমর্থিত প্রধান বিরোধী দল Union Solidarity and Development Party, সংক্ষেপে ইউএসডিপি, 71টি সিট পায়। ইলেকশনের ফলাফল অনুযায়ী এনএলডি সরকার গঠনের জন্য একক সংখ্যাগরিষ্ঠতা লাভ করে। কিন্তু প্রধান বিরোধী দল ইউএসডিপি অভিযোগ জানায় যে এনএলডি জালিয়াতি এবং ভোটারদের প্রভাবিত করে ইলেকশন জিতেছে। প্রধান বিরোধী দল ইউএসডিপি, অর্থাৎ Union Solidarity and Development Party, সেনাবাহিনীর সাহায্যে আবার নতুন ইলেকশনের দাবি জানায়। এর ফলস্বরূপ 2021 সালের 1 ফেব্রুয়ারি মায়ানমারে সেনাবাহিনী সারা দেশে ইমার্জেন্সি আইন লাগু করে। সেই থেকে মায়ানমারে জুন্টা বা জুন্তা সরকার চলছে। জুন্টা বা জুন্তা শব্দের অর্থ হল কমিটি। এটা এমন একটা কমিটি যেটা আর্মি অফিসারদের নিয়ে গঠিত এবং সেই কমিটি বর্তমানে দেশের সরকার পরিচালনা করছে। এর মানে হলো মায়ানমারে এখন একটি সামরিক সরকার দেশ চালাচ্ছে। এখন ব্যাপার হচ্ছে, এই জুন্টা সরকারের বিরোধী অনেকগুলি বিদ্রোহী গোষ্ঠী আছে, যাদের মধ্যে আরাকান আর্মি অন্যতম এবং আরাকান আর্মি এই বিদ্রোহী গোষ্ঠীগুলির মধ্যে সবচেয়ে শক্তিশালী। 2021 সালে মায়ানমারে সেনা অভ্যুত্থানের পর থেকেই জুন্টা সরকারের সঙ্গে বিরোধী গোষ্ঠীগুলির সংঘাত শুরু হয়। এই সংঘাতের আবহে বিরোধী গোষ্ঠীগুলি এবং সেনা অভ্যুত্থানের বিরোধী রাজনীতিবিদ, আগের নির্বাচিত সরকারের সাংসদ এবং আইন প্রণেতা, এরা সবাই মিলে একটি সংগঠন তৈরি করেন, যার নাম ন্যাশনাল ইউনিটি গভর্নমেন্ট বা সংক্ষেপে এনইউজি। মায়ানমারের জনসাধারণ, ইউরোপিয়ান ইউনিয়ন, ইউএসএ, ইউকে এবং সাউথ কোরিয়া এনইউজি অর্থাৎ ন্যাশনাল ইউনিটি গভর্নমেন্টকে স্বীকৃতি দিয়েছে। এনইউজি হল মায়ানমারের একটি বেসরকারি প্রশাসন, যারা জুন্টা সরকারের বিরোধী পক্ষ হিসাবে কাজ করছে। এখন কথা হচ্ছে, আরাকান আর্মি এবং জুন্টা সরকারের মধ্যে যে বিবাদ চলছে তা মায়ানমারের আভ্যন্তরীণ ব্যাপার। এখানে বাংলাদেশের ভয়ের কারণ কি?
বাংলাদেশের ভয়ের একাধিক কারণ আছে। প্রথম কারণ হল, আগেই উল্লেখ করেছি, আরাকান আর্মি একটি বৌদ্ধ সংখ্যাগরিষ্ঠ গোষ্ঠী। অপরদিকে জুন্টা সরকার এবং তাদের সেনাবাহিনী তারাও বৌদ্ধ সংখ্যাগরিষ্ঠ। ফলে এই দুই গোষ্ঠীর বিবাদের জেরে সংকটাপন্ন অবস্থা মুসলিম রোহিঙ্গাদের। কারণ জুন্টা সরকার এবং আরাকান আর্মি এদের কেউই রোহিঙ্গাদের পছন্দ করে না। এর ফলে বাংলাদেশে রোহিঙ্গা অনুপ্রবেশের আশঙ্কা দেখা দিয়েছে। এই অবস্থায় যদি নতুন করে বাংলাদেশে রোহিঙ্গা অনুপ্রবেশ ঘটে, তবে নিশ্চিতভাবে বলা যায় বাংলাদেশের পক্ষে তা মোটেও ভালো হবে না। কারণ অতীতে রোহিঙ্গা শরণার্থীদের চাপে এমনিতেই বাংলাদেশের বেহাল অবস্থা। দ্বিতীয় কারণ হল, বর্তমান খবর অনুযায়ী আরাকান আর্মি মায়ানমারের সীমান্তবর্তী অঞ্চল মংডু শহরের দখল নিয়েছে। এর ফলে বাংলাদেশ মায়ানমারের 271 কিলোমিটার সীমানার পুরোটাই আরাকান আর্মির দখলে। এই 271 কিলোমিটার সীমান্তবর্তী অঞ্চলের পুরো নিয়ন্ত্রণ এখন আরাকান আর্মির হাতে। এর ফলে বাংলাদেশ মায়ানমার সীমান্তবর্তী বাংলাদেশের তিনটি জেলা বান্দরবান, রাঙামাটি এবং কক্সবাজারের অবস্থা অত্যন্ত সংবেদনশীল। এবার আসা যাক বাংলাদেশের আরাকান আর্মিকে ভয় পাওয়ার অন্যতম প্রধান কারণ প্রসঙ্গে। কারণটি হল কুকি ন্যাশনাল ফ্রন্ট বা কেএনএফ বা কুকি চিন। এই কুকি ন্যাশনাল ফ্রন্ট বা কুকি চিন বাংলাদেশের একটি সশস্ত্র সংগঠন, যারা আরাকান আর্মির ঘনিষ্ঠ বলে পরিচিত। বাংলাদেশের পার্বত্য জেলাগুলি কুকি ন্যাশনাল ফ্রন্টের শক্ত ঘাঁটি বলে পরিচিত। চট্টগ্রামের পার্বত্য অঞ্চলে বৌদ্ধ ধর্মাবলম্বীদের সংখ্যা অনেকটাই বেশি। বর্তমানে পার্বত্য চট্টগ্রামে সেখানকার আদিবাসীদের 6টি সশস্ত্র সংগঠন রয়েছে। এদের মধ্যে সবথেকে শক্তিশালী সংগঠনটি হল পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি। এদের প্রায় 1 লক্ষ সশস্ত্র যোদ্ধা রয়েছে। পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি পার্বত্য চট্টগ্রামের স্বায়ত্তশাসন চায়। বিভিন্ন সূত্রে প্রকাশিত খবর অনুযায়ী আরাকান আর্মি রাখাইন এবং বাংলাদেশের 271 কিলোমিটার সীমান্ত এলাকা দখল করে ধীরে ধীরে বান্দারবানের দিকে পা বাড়াচ্ছে। বান্দারবান হল গভীর জঙ্গলে ঘেরা, ফলে আরাকান আর্মির নিরাপদ ডেরা হয়ে উঠতে পারে বান্দারবান।
ইতিহাস বলছে, মায়ানমারের বুকে জাতীয়তাবাদী লড়াই এটাই প্রথম নয়। মায়ানমারে চলমান জুন্টা বাহিনী এবং আরাকান আর্মির লড়াইয়ে রাখাইন রাজ্যের রোহিঙ্গা সংগঠনগুলি জুন্টা বাহিনীর পক্ষে লড়াই করছে। এর ফলে আরাকান আর্মি বাংলাদেশের সীমান্তবর্তী রাখাইন রাজ্যটিকে পুরোপুরি নিজেদের দখলে নেওয়ার ফলে বাংলাদেশে রোহিঙ্গা অনুপ্রবেশের আশঙ্কা তৈরি হয়েছে। একই সঙ্গে বাংলাদেশ থেকে রোহিঙ্গাদের মায়ানমারে প্রত্যাবর্তনের ক্ষেত্রেও অনিশ্চয়তা দেখা দিয়েছে। মায়ানমারে জুন্টা বাহিনী এবং আরাকান আর্মির লড়াইয়ে মায়ানমারের রোহিঙ্গাদের একটা বড় অংশ জুন্টা বাহিনীকে সমর্থন করছে। তার ফলে আরাকান আর্মির রোষানলে পড়বে এইসব রোহিঙ্গারা। ফলে বাংলাদেশে আবারও রোহিঙ্গা অনুপ্রবেশের এক প্রকার নিশ্চিত বলা যেতে পারে। অন্যদিকে সংখ্যালঘু নির্যাতনের কারণে ভারত বাংলাদেশ সম্পর্ক প্রায় তলানিতে। এই সময় মায়ানমার ইস্যু বাংলাদেশের এক নতুন মাথা ব্যথার কারণ। বাংলাদেশ মায়ানমার সীমান্তে অস্থিরতা বাংলাদেশের আন্তর্জাতিক বাণিজ্যে প্রভাব ফেলবে। আন্তর্জাতিক বাণিজ্যের আঙ্গিকে চট্টগ্রাম বন্দরের গুরুত্ব যথেষ্ট। আবার আরাকান আর্মির নজরে আছে চট্টগ্রাম। ফলে আন্তর্জাতিক, আর্থসামাজিক এবং রাজনৈতিক সব দিক থেকেই বাংলাদেশ বেশ কোণঠাসা অবস্থায়।